নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটি বিরাট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আনন্দধারা প্রকল্পের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হয়, এটা আপনারা সকলেই জানেন। আনন্দধারা প্রকল্পের মাধ্যমে ব্লক অফিস থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। তো ইতিমধ্যে আপনাদের প্রত্যেকের জন্য একটি সুবর্ণ সুযোগ, আনন্দধারা প্রকল্পের মাধ্যমে নিজের এলাকার মধ্যে, নিজের গ্রাম পঞ্চায়েতের মধ্যে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে আপনাদেরই জন্য প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকলে দেখতে পাচ্ছেন আনন্দধারা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ জেলা পরিষদের বিভিন্ন রকম অফিসে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো এবার কিন্তু আপনাদের এলাকার আনন্দধারা প্রকল্পের মাধ্যমে নিজের গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের জন্য সম্পূর্ণ একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আমি আপনাদের এক এক করে রিক্রুটমেন্টের নোটিশগুলি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে প্রত্যেকে দেখতে পাবেন ছেলে ও মেয়ে প্রত্যেকের জন্য কিন্তু এখানে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে। আর এই নিয়োগের বিজ্ঞপ্তিটা কিন্তু আনন্দধারা প্রকল্পের মাধ্যমেই প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আনন্দধারার যে official website Anandadhara West Bengal State Rural Livelihoods মিশনের পক্ষ থেকে এই মুহূর্তে চাকরির বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়েছে, যার অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনারা প্রত্যেকে এই মুহূর্তে অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আনন্দধারা প্রকল্পের ওয়েবসাইটটি হচ্ছে anandadhara.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা কিন্তু আমি ইতিমধ্যে আপনাদেরই জন্য আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিলাম। এখান থেকে আপনাদের মধ্যে যদি কেউ রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে চান, এখানে আপনারা অনস্ক্রিনে যাবেন। ইতিমধ্যে নোটিশটি ডাউনলোড করবার জন্য আপনারা দেখতে পাবেন থ্রি ডট লাইন। এই থ্রি ডট লাইনে গিয়ে আপনারা দেখতে পাবেন নোটিশ অ্যান্ড টেন্ডার বলে একটি অপশান রয়েছে। এখানে আপনারা ক্লিক করলেই আপনারা কিন্তু এখান থেকে নোটিশটি পেয়ে যাবেন। আমি এটি দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা প্রত্যেকে নিজেরাই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিজেরাই এই বিজ্ঞপ্তিটা খুব সহজে ডাউনলোড করতে পারেন। নোটিশটি ডাউনলোড করবার জন্য থ্রি ডট লাইনে ক্লিক করবার পর নোটিশ অ্যান্ড টেন্ডারের নিচে রয়েছে কেরিয়ার বলে একটি অপশান। এখানে ক্লিক করবার পর এখান থেকে আপনারা নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। এবার যেহেতু আমি নোটিশটি ডাউনলোড করে রেখেছি, সেক্ষেত্রে আমি চলে যাব ডাউনলোড করা সেই রিক্রুটমেন্টের নোটিশটার মধ্যে। আর আপনারা যদি চান সরাসরি রিক্রুটমেন্টের নোটিশটা ডাউনলোড করবেন, তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচের যে ডেসক্রিপশান বক্সটা রয়েছে সেখানে আপনাদের কিন্তু চেক আউট করতে হবে। আমি আপনাদেরই জন্য আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে এই নোটিশটা ডাউনলোড করবার যে PDF link, এটা কিন্তু প্রোভাইড করে দিয়েছি। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি কিন্তু এই নোটিশটা অতি সহজেই আপনারা প্রত্যেকে ডাউনলোড করে নিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা প্রত্যেকে দেখছেন আপনাদের প্রিয় একাডেমি Job Tutorial Academy. আর আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। নিত্য নতুন ভিডিওর সাথে আজকের যে মেন টপিকটি থাকছে সেটি হচ্ছে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে কর্মী নিয়োগের এই যে চাকরির বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এইখানে কিন্তু আবেদন করবার জন্য খুব কম সময় আপনাদের কিন্তু দেওয়া হয়েছে। মানে শুধুমাত্র আবেদন করবার জন্য হাতে কিন্তু 10 দিন সময় আপনাদের জন্য দেওয়া হয়েছে। এই 10 দিনের মধ্যে যারা যারা আবেদন করতে পারবেন তারাই কিন্তু পরবর্তীতে ইন্টারভিউর জন্য ডাক পাবেন। ইন্টারভিউ ঠিকঠাক হয়ে গেলেই কিন্তু এই যে কাজ, এই কাজটি আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধু, চলুন তাহলে সরাসরি এই যে রিক্রুটমেন্টের নোটিশটি প্রকাশিত হয়েছে এর মধ্যে যাওয়া যাক। আপনারা দেখুন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি যখনই প্রকাশিত হয় বেশিরভাগটা কিন্তু অফলাইনের মাধ্যমেই প্রকাশিত হয়ে থাকে। আর আপনাদের সামনে আমি যখনই এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো নিয়ে আসি তখন আমি আপনাদের বলি, আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার পাশে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। মানে পাশের গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তিগুলিতে আবেদন করা যায়, কিন্তু পাশের জেলা থেকে কখনোই কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করা যায় না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার জেলার নামটা আজকের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার জন্য যখনই আমরা যে কোনো ধরনের চাকরির রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো তখনই কিন্তু আপনার জেলার জন্য আমরা এরকমভাবেই কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো। সেক্ষেত্রে বলছি, অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে আপনার জেলার নামটা কমেন্ট করতে ভুলবেন না। ফার্স্ট অফ অল আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনার নাম ব্লক লেটারে কিন্তু বসাতে হবে। মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ডটি আশা রাখছি আপনাদের প্রত্যেকের কাছে কিন্তু রয়েছে। আপনাদের মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড অনুযায়ী কিন্তু আপনারা এই ঘরগুলো ফিল আপ করবার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, এখানে বিশেষ করে যে সকল সমস্ত রকম আপনারা ফিল আপ করবেন সেই সকল সমস্ত রকমই কিন্তু আপনারা ব্লক লেটারে ফিল আপ করবার চেষ্টা করবেন। তো যাই হোক, সেই সকল সমস্ত রকম শর্তাবলী পূরণ করেই কিন্তু আপনারা এখানে প্রত্যেকে আপনাদের আবেদনটি করবেন। এরপর আপনার ফাদার্স নেমটি আপনি এখানে বসিয়ে দিলেন। তারপর দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনার ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, আপনি কোন গ্রাম পঞ্চায়েতে বাস করেন সেই গ্রাম পঞ্চায়েতের নাম, আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, আপনার পোস্ট অফিসের নামটি আপনি এখানে বসিয়ে দিলেন, ব্লকের নাম, তার সাথে অবশ্যই কিন্তু আপনার যে ভিলেজের পিনকোড নাম্বারটি আছে সেটি কিন্তু আপনাকে বসাতে হবে।
এবার আপনি দেখুন এই ফর্মটির একটু নিচের দিকে আপনি লক্ষ্য করবেন ডেট অফ বার্থ। এই ডেট অফ বার্থটা কিন্তু আপনাকে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি দেখে কিন্তু বসাতে হবে। তার পাশে দেখুন বলা হয়েছে এজ অ্যাজ অন 1 জানুয়ারি 2025। 1 জানুয়ারি 2025 অনুযায়ী আপনার বয়স কত সেটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। সবার প্রথমে আপনার কত বছর বয়স, ধরুন 30 বছর বয়স, সেটি লিখলেন। তারপর 30 বছর 1 মাস 10 দিন আপনার যদি বয়স হয়, এরকমভাবে আপনি বয়সটা ক্যালকুলেট করে এখানে বসিয়ে দেবেন। যদি আপনার বয়স ক্যালকুলেশন করতে অসুবিধা হয় তাহলে এজ ক্যালকুলেটর বলে একটি অ্যাপ পাওয়া যায়, এই অ্যাপটা নামিয়ে নেবেন এবং সেখান থেকে খুব সহজেই কিন্তু আপনি আপনার বয়সটা ক্যালকুলেট করতে পারবেন। এবার আপনারা দেখুন পরবর্তীতে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, মানে শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনার যতদূর কোয়ালিফিকেশান রয়েছে আপনাকে কিন্তু এখানে তার সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। ফার্স্ট অফ অল আপনি দিলেন মাধ্যমিক, তারপর দিলেন উচ্চ মাধ্যমিক, তারপর যদি আপনি বিএ পাশ করে থাকেন বিএ পাশ, তারপর যদি আপনি এমএ করে থাকেন তাহলে এমএ। আপনি যদি মাধ্যমিকটা West Bengal Board of Secondary Education থেকে কমপ্লিট করে থাকেন তাহলে আপনি যেখান থেকে মাধ্যমিক পাশ করেছেন সেই বোর্ডের নামটা দিলেন। ইয়ার অফ পাসিং, কত ইয়ারে পাশ করেছেন, টোটাল মার্কস, কত মার্কস পেয়েছেন এবং কত পার্সেন্টেজ পেয়েছেন। এরকমভাবে উচ্চ মাধ্যমিক আপনি কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, কত সালে পাশ করেছেন, টোটাল কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন। আপনি যদি বিএ পাশ করে থাকেন বা আপনার যদি মাস্টার ডিগ্রির কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, কত ইয়ারে পাশ করেছেন, টোটাল কত মার্কস পেয়েছেন আর কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন, এই সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। আরও আর একবার বলছি, সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের কিন্তু একদম ঠিকঠাকভাবে ডিটেলস দেবেন, কোনো রকম ফ্রড ইনফরমেশান কিন্তু দেবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। খুব বুঝে শুনে ফর্মটা ফিল আপ করবেন। এর পরবর্তীতে একটু নিচের দিকে দেখুন, এখানে আপনার যদি কম্পিউটার কোর্সের কোনো দক্ষতা থেকে থাকে বা আদার্স কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তার ডিটেলস আপনাকে এখানে ভরে দিতে হবে। কম্পিউটার নলেজের মধ্যে আপনি কোন কোর্সটা কমপ্লিট করেছেন, কোন ইনস্টিটিউট থেকে আপনি কোর্স কমপ্লিট করেছেন, কোর্সটা কতদিনের ছিল, 1 বছরের একটি ডিপ্লোমা কোর্স না 6 মাসের একটি বেসিক কোর্স, সেটি আপনি এখানে দিয়ে দেবেন। ইয়ার অফ কমপ্লিটিশান, আপনি কোন ইয়ারে কোর্সটা কমপ্লিট করেছেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন, এরকমভাবেই কিন্তু কম্পিউটার কোর্সের ডিটেলস আপনাকে ভরে দিতে হবে। আদার্স এক্সপিরিয়েন্স যদি আপনার থেকে থাকে, আদার্স কোনো কোর্স করেছেন কি না, কোন ইনস্টিটিউট থেকে করেছেন, কত দিনের কোর্সটা ছিল, কোন সালে কোর্সটা কমপ্লিট করেছেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন, এরকমভাবে কিন্তু আদার্স এক্সপিরিয়েন্সের যে ঘরটা আছে সেটাও কিন্তু আপনাকে ভরে দিতে হবে যদি আপনার আদার্স এক্সপিরিয়েন্স থেকে থাকে।
এবার বলে রাখি, আপনাদের যদি কম্পিউটার এক্সপিরিয়েন্স বা আদার্স এক্সপিরিয়েন্স না থেকে থাকে তাহলে এই ঘরটি আপনাদের পূরণ করবার কোনো দরকার নেই, পরবর্তী ধাপে আপনারা চলে যাবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখুন এই ফর্ম ফিল আপের পরবর্তী ধাপে এই ঘরগুলো আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। এগুলো হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ঘর। আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলেই আপনারা কিন্তু এই ঘরগুলো পূরণ করবেন, আর যদি না থেকে থাকে তাহলে এই ঘরগুলো একদম আপনারা টাচ করবেন না, এগুলো স্কিপ করে পরবর্তী ধাপে আপনারা চলে যাবেন। এবার আপনারা দেখুন, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলেই দেওয়া হয়েছে যে এই ফর্মটার সাথে আপনাদের কি কি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। আপনারা দেখুন এই ডকুমেন্টগুলোর লিস্ট কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলে দেওয়া হয়েছে। এই ডকুমেন্টগুলি কিন্তু আপনারা ফর্মটার সাথে অ্যাটাচ করবেন, প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট জেরক্স করবেন, প্রত্যেকটা ডকুমেন্টে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। এই ডকুমেন্টগুলোর বাইরে কিন্তু আদার্স কোনো ডকুমেন্ট দেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই। যে কটা ডকুমেন্টের কথা বলেছে এই কটা ডকুমেন্টই কিন্তু আপনারা ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর দেখুন একটু নিচের দিকে আসবেন, এখানে আই বা শ্রীমতী লেখা আছে, এখানে আপনার পুরো নামটা লিখবেন। তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেই একই রকমভাবে সুন্দর করে অফিসিয়াল সিগনেচার করবেন। যেদিন ফর্মটা জমা করবেন সেই তারিখটা বসিয়ে দেবেন আর আপনার প্লেসটি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার সমস্ত সাপোর্টিং ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। একটা মুখবন্ধ খামের মধ্যে পুরবেন, খামটার মুখ বন্ধ করবেন, একটা ডাক টিকিট কিন্তু অবশ্যই খামটার ওপরে লাগিয়ে দেবেন। তারপর কোন নির্দিষ্ট ঠিকানায় আপনাদের ফর্মটা জমা করতে হবে, আপনাদের নির্দিষ্ট এলাকার যে বিডিও অফিস আছে অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে সেখানেই কিন্তু আপনাদের নির্দিষ্ট সময়ের মধ্যে এই আবেদন ফর্মটা জমা করতে হবে। তাহলে এই যে আবেদন প্রক্রিয়া এটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা একটু ঝাপসা, আপনাদের একটু খুব কষ্ট করে বুঝতে হবে বিজ্ঞপ্তিটা, কারণ এই বিজ্ঞপ্তিটার যে আপডেট এটা কিন্তু এরকমই এসেছে, মানে খুব একটা স্পষ্ট নয়, একটু কষ্ট করে আপনারা পড়ে নেবেন। আপনারা দেখুন এখানে আপনাদের বয়স যদি 25 থেকে 45 বছরের মধ্যে হয় তাহলে আপনারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। বয়স হিসেব করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় এবং 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় আপনারা প্রত্যেকেই পাবেন। এখানে আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কিন্তু আপনাকে স্নাতক হতে হবে। আপনি যদি কমার্স শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে এখানে আপনি অগ্রাধিকার পেয়ে যাবেন। আপনার যদি বেশি কম্পিউটার নলেজ জানা থাকে তাহলে আপনি কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবেন। অবশ্যই কিন্তু এখানে আপনাকে স্মার্টফোনের ব্যবহার জানতে হবে।
আর আপনাকে যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে 1 বছরের একটি কম্পিউটার কোর্স কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এক কথায় বলতে গেলে আপনাকে এই সমস্ত বিষয় কিন্তু খুব ভালোভাবে দক্ষ এবং স্মার্ট হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে অগ্রাধিকার পাবেন। এবার বলে রাখি, এখানে দেখুন যে মেড ব্লক রয়েছে, এখান থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট 5টি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা দেখুন, এই সকল সমস্ত রকম গ্রাম পঞ্চায়েতের নামগুলো কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে। আপনারা একটু দেখে নেবেন, তারপরে খুব ভালোভাবে পড়বেন, বুঝবেন, তারপরেই কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। এবার বলে রাখি, আপনার যদি গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়, আপনি এখানে আগে অগ্রাধিকার পেয়ে যাবেন। এবার আপনাদের বলে রাখি, আপনাদের ব্লক এবং গ্রাম পঞ্চায়েত এই দুটো জায়গার মধ্যে কিন্তু কাজ করতে হতে পারে। আপনাদের যদি নির্দিষ্ট এলাকায় কাজের ভীষণ চাপ থাকে তাহলে কিন্তু আপনাদের পাশে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানেও কিন্তু আপনাদের কাজ করতে হতে পারে। এটা আমি কিন্তু আপনাদের বলে দিলাম। আচ্ছা, এখানে আবেদন করবার জন্য আবেদনকারীকে কিন্তু একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে আর অবশ্যই কিন্তু ভারতবর্ষের নাগরিক হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আপনারা দেখে নিন, এখানে যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে সিআরপি, মানে কমিউনিটি রিসোর্স পার্সন। এই পোস্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে আপনাদের কি কি কাজগুলো করতে হতে পারে সেগুলো কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলে দেওয়া হয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে খুব ভালোভাবে এগুলো আপনারা পড়ে নেবেন, বুঝবেন, তারপরেই কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। এই ছিল সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। বিজ্ঞপ্তিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবার পর ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই দুর্মূল্য চাকরির বাজারে তারাও এই ধরনের চাকরিগুলোর জন্য আবেদন করতে পারে। আর অবশ্যই এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় কিন্তু জব টিউটোরিয়াল একাডেমির সঙ্গে থাকবেন। চলুন তাহলে আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।